তো হে হোয়াটসঅ্যাপ ভিউজ our guys, তো কেমন আছো সবাই?
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো আমি কিন্তু একদম ভালো নেই, আমি খুব কষ্টে আছি,
साला ये दुख का खत्म नहीं होता बे।
বুক ভরা কষ্ট দুঃখ নিয়ে আমি আছি বর্ধমানের প্রতাপপুরের গভীর ঘন জঙ্গলের একেবারে মাঝে।
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
তো চারিদিকে শাল সেগুন ও মহুয়ার গাছে ঘেরা পুরো শুনশান একটা রাস্তা। তো আমার মধ্যে কেন এত কষ্ট, কেন এত দুঃখ, তো সব কিছুই আমি তোমাদের বলবো, এই ভিডিওতেই বলবো। তো তার আগে বলবো কে এই বাপনদা, তার সাথে আমার পরিচয় বা হলো কীভাবে এবং কেনই বা আমি তার বাড়িতে এসেছি।
अरे कहना क्या चाहते हो?
তো সেসব কিছু জানতে হলে তোমাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। তো প্রথমেই বাপনদার পরিচয় দিই। বাপনদা হলেন একজন বড় মাপের রোস্টার। তো তার ইউটিউব চ্যানেলের নাম হলো দুষ্টু খোকা। তো সবাই তাকে দুষ্টু খোকা বলেই চেনে। তো এবার আসি বাপনদা অর্থাৎ দুষ্টু খোকার সঙ্গে আমার পরিচয় হলো কীভাবে। তো বাপনদার ভিডিও আমি অনেক আগে থেকে দেখতাম। তো তারপর হঠাৎই একদিন বাপনদার সঙ্গে আমার দেখা হয়ে যায়। তো আমি বাপনদাকে বলি যে তোমার ভিডিওগুলো আমি দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে। তো এরপর বাপনদা আর আমার মধ্যে বিভিন্ন কথা হয় ও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এক প্রকার দাদা ভাইয়ের সম্পর্ক বলতে পারো, গড়ে ওঠে। তো এবার আসি দুষ্টু খোকাদের বাড়িতে আমি কেন এসেছি। তো আমি যেহেতু একজন ব্লগার, তো দুষ্টু খোকা আমাকে বর্ধমানে তাদের বাড়িতে আসতে বলে, কারণ বর্ধমানে অনেক হিস্টোরিক্যাল প্লেস আছে। তো সেই সূত্রে আমি চলে আসি বাপনদাদের বাড়িতে বর্ধমানে। তো এবার আসি কেন আমার মধ্যে এত দুঃখ কষ্ট। তো গাইজ, আমি তোমাদের বলেছিলাম যে বর্ধমানের বিভিন্ন জায়গা আমি তোমাদের ঘুরে দেখাবো। তো আমার পরিকল্পনাও ছিল বিশাল বড়, কিন্তু একটা সমস্যার কারণে সে সমস্ত পরিকল্পনাগুলো ভেস্তে যায়। কারণ একটা সমস্যা ঘটে গিয়েছে, আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
लेकिन तू कर भी क्या सकता है यार?
हाँ, मैं कर क्या सकता हूँ? मैंने है ना फैसला किया है।
करेक्ट फैसला किया, तू कुछ नहीं कर सकता।
তো এক্ষুনি বলতে পরের দিন সকালেই আমি বেরিয়ে পড়ব। তো তাই একটু মনটাকে ভালো করার জন্য আমি এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই গভীর জঙ্গলের ভিতরে এসে চলে এসেছি, তো যাতে একটু মনটাও ভালো লাগে এবং এই তোমার রহস্যময় ঘন জঙ্গলটাকে তোমাদেরও ঘুরে দেখাতে পারি। তো আমার সাথে আছে বাপনদা অর্থাৎ দুষ্টু খোকা, তার সাথে আছে অর্ণব ও তাদের বাড়ির পাশ থেকে একটা ভ্যান ভাড়া করে আমরা এসেছি। তো ড্রাইভার চালাচ্ছে ভ্যানটা। তো আমরা এখানে নামবো এবং মহুয়ার ফল খাবো। দেখি মহুয়ার ফল খেয়ে আমার এই যে চিন্তা এবং দুঃখ কষ্ট জগৎটা, সেটাকে পার করে অন্য কোনো জগতে আমি পাড়ি দিতে পারি কিনা।
पहले ही फैसला कर ले। ये 50 शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
কারণ যেহেতু নেশার ঘোরে মানুষ এক অন্য স্বর্গসুখ অনুভব করে, চারিদিককে বাস্তব জীবন থেকে বেরিয়ে এক অন্য জগতে চলে যায়, মানে অন্য জগতে উপলব্ধি
बड़ा हरामी हो बेटा।
করে। তো গাইস আমরা ভ্যান থেকে নেমে পড়েছি। তো আমি কিছু মহুয়ার ফল খুঁটে নিয়ে এলাম। তো দেখো দুষ্টু হোকা অন্য দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে মহুয়ার গাছ, এই মহুয়ার ফল ধরে আছে। তো কত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য, মনটা সত্যিই ভালো হয়ে যায়। তো মহুয়ার সেন্টটা সত্যি এক অদ্ভুত, অন্যরকম, মনের ভিতরে একটা অন্যরকম ফিল জাগায়। তো দেখো চারিদিকে একবার জঙ্গলে ঘেরা। তো সেই জঙ্গলের ভিতরে মহুয়া গাছ, শাল সেগুন, বিভিন্ন ধরনের গাছ হয়ে আছে। তো এখানে খুব একটা কেউ আসে না। তো এখানে জঙ্গলের ভিতরে আদিবাসীদের গ্রাম আছে, তো তারা এই মহুয়ার ফল খুঁটে খুঁটে নিয়ে চলে যায় এবং তাছাড়া রাস্তার ধার দিয়ে পড়ে থাকে। তো আমি কিছু মহুয়ার ফল খুঁটে এনেছি, এই কাকু খুঁটছিল, ওই আমাদের ভ্যানটা ওই রাখা। তো আমরা মাঝখানে দুই ধারে জঙ্গল, তার মাঝখানে একটা রাস্তায় দাঁড়িয়ে আছি। তো পরের দিন সকালে আমি বাড়ি চলে যাবো সুন্দরবনে, আমার গ্রামের বাড়ি। তো আমি এখন মহুয়া ফল খাচ্ছি। তো স্বাদটা যেন একটু কীরকম একটা। তো তোমরা যদি কোনোদিন মহুয়ার ফল খেয়ে থাকো বুঝতে পারবে কেমন এই মহুয়ার ফল। দেখো সাদা রঙের হয়, তো খুব একটা খারাপ না খেতে, যথেষ্ট আছে স্বাদ। যাই হোক, মহুয়া খেয়ে আমি দেখি একটা অন্য জগতে যেতে পারি কিনা নেশার ঘোরে।
পাচ্ছি না ভাই গো,
শরীর লিভার খুব খারাপ করে দেয় কাকা।
মদটা আমি ছাড়তে পারছি না, নাহলে আমার টাকা সে গো, আমি যে কাজ করি,
কেন? কি কাজ করো কাকা?
এই কোথায় কাজ করি?
তো গাইস যাই হোক, চারপাশের ভিউটা দেখো। তো আমরা এবার এখান থেকে চলে যাব। তো আমার হাতে কিছু মহুয়ার ফল আমি নিয়ে নিয়েছি, এগুলো খাবো। তো সত্যি এরকম কোনো প্রাকৃতিক পরিবেশের মধ্যে এলে তোমার যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, মন পুরোপুরি ভালো হয়ে যায়। তো আমারও মনও ভালো হয়ে গেল। তো গাইস আমরা এখন এই জঙ্গল থেকে চলে যাব। তো যারা ভিডিওটা দেখেছো তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকন নোটিফিকেশান অন করে দেবে। তো আমার নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসবে। টাটা।